সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় একটি নিয়ামত, সেটি একমাত্র অসুস্থ থাকলেই বোঝা যায়। কেউ চায় না অসুস্থ থাকতে কিংবা অসুস্থভাবে জীবনযাপন করতে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ ও সুন্দরভাবে জীবনযাপন করার তৌফিক দান করে। তো চলুন আজকের গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা কিছুদিন আগের ছিল, বাংলাদেশের ছাত্র আন্দোলনের জন্য আর ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। আজকে যাচ্ছি রাজশাহীতে আম্মুর সঙ্গে চোখের ডক্টর দেখাইতে। অ্যাকচুয়ালি আমার না, আম্মুর চোখের ডক্টর দেখানোর জন্য যাচ্ছি। আমি আগে থেকেই সিরিয়াল দিয়ে রাখছিলাম, গিয়ে শুধু ডক্টর দেখাবো। এদিকে আমি রেডি সেডি হয়ে আম্মুকে নিয়ে বের হয়ে গেলাম। এখন বাজে দুপুর 2:30টার মতো, আর আম্মুর ডক্টর বসবে বিকাল 5টার সময়। আমাদের বাড়ি থেকে রাজশাহী সিটিতে যেতে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের মতো সময় লাগে। এই ভিডিওটা যেহেতু ছাত্র আন্দোলনের মধ্যে ছিল, তাই হাতে একটু সময় নিয়ে বের হয়েছিলাম, কারণ তখন ঠিকঠাক ভাবে গাড়ি পাওয়া যাচ্ছিল না। ফার্স্টে অটো, দেন বাসে করে চলে আসলাম রাজশাহীতে। এখন বিকাল 4টা পার হয়ে গেছে আর আমরা অলরেডি রাজশাহীতে পৌঁছাই গেছি। এখন রিক্সা করে যাচ্ছি ক্লিনিকে, মানে যেখানে বসে আর কি ডক্টর। অ্যাকচুয়ালি এখন এই দায়িত্বগুলো সব আমার ঘাড়ে চলে আসছে। ভাইয়া যখন দেশে ছিল তখন আম্মুর যত ডক্টর দেখানো সব ভাইয়াই নিয়ে যাইতো। তো যাই হোক, রাজশাহীর সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে আসলাম ডক্টরের ক্লিনিকে। ক্লিনিক বলতে আর কি ডক্টর তার বাসাতেই আর কি রোগী দেখে। এখানে এসে বসে থেকে ওয়েট করছিলাম, কারণ আম্মুর সিরিয়াল আসতে অনেক দেরি আছে। এখানে বসে বসে টিভি দেখতেছিলাম, আর তখন তো বাংলাদেশে পুরো নেট অফ ছিল, আপনারা তো অনেকেই জানেন। প্রায় 25 থেকে 30 মিনিট পর আম্মু সিরিয়াল আসলো, দেন আম্মুকে নিয়ে ভেতরে চলে আসলাম। আম্মুর আসলে চোখে আঘাত লাগছিল, যার কারণে চোখের ভেতরে যন্ত্রণা করে। সো এটা ডক্টর দেখে মেডিসিন দিল, প্লাস কিছু টেস্টও দিয়েছিল। এখন টেস্ট করাতে একটা ডায়াগনস্টিক সেন্টারে যাচ্ছি। তো চলে আসলাম পপুলার ডায়াগনস্টিক সেন্টারে। এটা বলতে গেলে রাজশাহীর মধ্যে বড় একটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে টেস্ট করিয়ে রিপোর্ট দিতে আবার দেরি হবে, তো আম্মুকে মামার বাসায় রাখতে গিয়েছিলাম। আর এদিকে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমারও ক্ষুধা লাগছিল, তো আমি এখানে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, মানে ভাত খেয়ে নিলাম আর কি। দেন খাওয়া দাওয়া শেষ করে আসছিলাম নোঙ্গরের এদিকে, মানে পদ্মা গার্ডেনে। দিয়ে একটা ফ্রেন্ডকে কল দিলাম, দেন ফ্রেন্ডও আসলো। এখানে বসে থেকে একটু আড্ডা টাড্ডা দিলাম। আম্মুর রিপোর্ট দিবে 8টার দিকে, তাই ভাবলাম যে বাইরে কোথাও বসে থেকে আড্ডা টাড্ডা দিতে দিতেই 8:30 বেজে যাবে, তারপর রিপোর্টটা নিয়ে মামার বাসায় চলে যাব। নোঙ্গরে এসে তো ভালোই লাগলো, কারণ পুরোটাই ফাঁকা ছিল, কারণ তখন মানুষ ছিল না। এটা যেহেতু ছাত্র আন্দোলনের সময়কার ভিডিও, তখন কোনো স্টুডেন্টরাও রাজশাহীতে ছিল না। আমি যতবারই রাজশাহীর রাস্তাগুলো দিয়ে যাই ততবারই আমি ল্যাম্পগুলোর ভিডিও করি, খুবই ভালো লাগে। এখন বাজে 8:30, আমি আবারও যাচ্ছি পপুলারে রিপোর্টটা নিতে। হসপিটাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার এরকম জায়গাতে আসলে খুবই খারাপ লাগে, কারণ এখানে প্রতিনিয়ত মানুষ অসুস্থতার সাথে যুদ্ধ করছে বেঁচে থাকার জন্য। তো যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। তো যাই হোক, এরপরে আসছিলাম C&B তে, এখানে এসে একটু চাটা খাইলাম। দেন এরপরে গিয়েছিলাম মামার বাসায়, দিয়ে সকালে আমরা বাসার দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।